শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা দেখছেন চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের সন্ধ্যার ক্ষণে যে সুন্দর আকাশের আবির্ভাব, তার সঙ্গে আলোর ঝলকানি, এক কথায় অসম্ভব চমৎকার। যারা ভ্রমণ প্রিয়সী মানুষ রয়েছেন, ভ্রমণ করতে খুব ভালোবাসেন, তারা সন্ধ্যার পরে হলেও অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের যে ওভারব্রিজ রয়েছে সেইখানে এসে আপনি একটু আড্ডা দিলে আপনার মনটা আশা করছি যে ফ্রেশ হয়ে যাবে। আজকের সন্ধ্যার আকাশ নিশ্চয় দেখতে পাচ্ছেন রংধনুর মতোই সেজে উঠেছে। চমৎকার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব রেলওয়ে স্টেশনের ওভারব্রিজের দুই পাশের যে দৃশ্যটা সন্ধ্যার সময়, সঙ্গে হালকা মৃদু বাতাস বইছে, অসম্ভব চমৎকার ভালো লাগার একটা মুহূর্ত। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে আজকের আকাশটা অর্থাৎ সন্ধ্যার আকাশটা অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ভালো লাগার। আপনারা হয়তো খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আকাশটার দিকে তাকিয়ে। এক কথায় খুবই সুন্দর একটি মুহূর্ত, খুব সুন্দর একটি সন্ধ্যা।